Good morning. আর সকাল সকাল দেখো চলে এসেছি ছাদে।
দেখো আমার লক্ষ্মী জবা গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখো প্রত্যেক দিনই ফোটে বেশ। আর কয়েকটা কড়িও হয়েছে, দেখো একটা, এই একটা, আরও কয়েকটা ফুটে ফুটে দেখো এই ডাল থেকে কালকে একটা পড়ে গেছে, শুকিয়ে পড়ে যায়। আর এত ভালো লাগে, তুলতে ইচ্ছে করে না, বেশ টবে থাকলেই ভালো লাগে। আর কালারটাও না খুব মিষ্টি। আর গাছগুলো এখন খুব করুণ অবস্থা, জল দেওয়া হচ্ছে তবুও যেন গরমে খুব কষ্ট পায় গাছগুলো। তবু আমি না জানো তো নিচে এইখানটায় ছায়ার নিচে এনে রেখেছি, যাতে রোদটা একদম সরাসরি না পড়ে, হালকা রোদটা পড়ে, তবুও কষ্ট রোদে। আর এই সকাল সকাল এসে জলও দিয়ে যাচ্ছি। আর এখন দুবার করে জল দিলেই ভালো হয়। কয়েকটা টমেটো আছে পেকে গেছে, তুলে দিতে হবে। আর এখানে দেখো কি সুন্দর এই ফুলগুলো হয়েছে, আরও কয়েকটা কড়িও এসছে, বেশ ভালো, রংটাও ভালো। আমার কাছে লাল রঙেরও ছিল, সেই গাছগুলো আর এখন দেখি না, সব নষ্ট হয়ে গেছে, এখন শুধু এই কালারটাই আছে। আর এখানে দেখো একই গাছে দুটো ডালে দুরকম অ্যাডেনিয়াম। এইটা দেখো থোকা অ্যাডেনিয়াম, আর একই পাশেই দেখো একটাই গাছ, দেখাতে পাচ্ছি একটাই গাছ, দেখো একটা ডালে এরকম আর একটা ডালে দেখো সিঙ্গেল। প্রত্যেক বছরই এরকম হয়, রঙও দুজনের আলাদা আলাদা। কি করে হলো জানি না, আমি কিনেছিলাম কিন্তু ঘরে বাড়িতে আসার পর থেকে প্রথম বছর একই রকম ফুল ফুটেছিল, এরকম থোকাই হয়েছিল, কিন্তু এই গত বছর থেকে দেখছি এরকম দুই ডালে দুরকম। গত বছরও আমি তোমাদের দেখিয়েছি, যারা আমার ব্লগ রেগুলার ফলো করো তারা দেখেছো যে আমি দেখিয়েছিলাম যে একই দুটো ডাল, একই গাছ দুটো ডালে দুরকম ফুল। কী অবস্থা বলো। আর এটা এক বছর না, এখন প্রত্যেক বছরই দেখি হচ্ছে। একটা ফুলে মানে জবা ফুলের মতো থোকা বড় যে জবা ফুলগুলো হয় তাদের মতোই অ্যাডেনিয়ামটা খুব সুন্দর লাগে দেখতে।
আর দেখো হ্যাঁ, এসে নিচে এসে তারপর টিফিন তৈরি করে ফেলেছি। মেয়ে যেহেতু কলেজে যাবে, ও এই টিফিনটা নিয়েও যাবে আবার খেয়েও যাবে, তাই একটু বেশি করে বানিয়েছি যাতে আমাদেরও হয়ে যায়, সেই জন্যে একটু বেশি করেই করা হলো।
বেশি দূরে যাবো না, এইটুকুই আমি যাবো। এই যে, এই যে, এই যে, আস্তে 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 আস্তে। টাটা।
চলো অতটা তো যাও।
চটি তো পড়িনি তো।
লাভ শেপের
বাহ কি সুন্দর। আরে ওটা যখন এই যে আমাদের গেট ফেট হয়েছে ভেঙে চুরে, না না হয়ে গেছে, ওটাও ভেঙেছে না ওইভাবে হয়ে গেছে।
হ্যাঁ, ওটা লাভ শেপের পাথর হয়ে গেছে। ভিতরে রাখি।
ওটা আবার ভেতরেও রাখতে হবে।
হ্যাঁ, ওটা ফেলে দিও না।
আর মেয়ে চলে গেছে, তারপরে অনেকটা কাজকর্ম সেরে পুজো আমি দিয়ে নিলাম। আর না তারপরে রান্নাঘরে চলে যাব, আবার দুপুরে রান্নাবান্না আছে। তাই কাজগুলো যদি করে যেতে পারি না তাহলে সুবিধা হয়, আর না হলে না ঠাকুর ঘরে আস্তে আস্তে দেরি হয়ে যায়। এদিকে কাজকর্ম সেরে একদম ঠাকুর পুজো টুজো দিয়ে তারপরে গিয়ে রান্নাঘরে চলে যাব। অনেকক্ষণ আগে থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন সমস্ত কাজকর্ম শেষ করে তারপরে তোমাদের সামনে চলে এলাম। এক তো মেয়ে স্কুলে চলে গেছে, সকাল সকাল টিফিন করেছি, তারপরে উপরে গার্ডেনে কাজ করেছি। গার্ডেন তো না, মানে উপরে টবে জল টল দিয়েছি, তারপরে ফুল ফুটেছে কত সব তোমাদের দেখালাম। আর দেখো চান টান করে রান্না হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর বাইরে না ভীষণ রোদ, হাওয়াও আছে। আর গাছে দেখো কত জামরুল হয়েছে, তোমাদের একটু দেখাই। দেখাতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ? দেখো কত জামরুল হয়েছে, ছোট ছোট হয়েছে, এখন তো বড় হয়নি, খাওয়ার মতো হয়নি। পুরো গাছে ভরা, নিচের থেকে উপর অবধি জামরুল আর জামরুল। আমি তোমাদের উপর থেকে দেখাচ্ছি, তা একটা সাইডে দেখাতে পারলাম। আর প্রত্যেক বছরই খুব জামরুল ধরে, জামরুল, আম, তারপরে পেয়ারা সব গাছে। সেই যখন আমি বাড়ি করে এসেছি তখন এক একটা করে লাগিয়েছি, সেই গাছগুলোই সব বড় হয়ে আস্তে আস্তে সবাই ফল দিচ্ছে। কিন্তু এখন অনেক গাছ কাটাও পড়ে গেছে, অল্পই কয়েকটা গাছ আছে। চলো, আমও হয়েছে অনেক, পরে একদিন দেখাবো তোমাদের।
মিস্টার
গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধ্যের পরে চলে এসেছি একটু বাসন্তী পুজো দেখতে।
বারাসাত কলেজের প্রফেসর
চলো।
মিস্টার সঞ্জীব শ্রীবাস্তব মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনি আসন গ্রহণ করুন। আমরা আজকে আমাদের অনুষ্ঠান শুরু করতে চলেছি।
আর এখানে না বাসন্তী পুজো একটাই হয়, আর মেলা টেলা সেরকম কিছু একটা হয় না। তারপরে আমরা চলে এলাম একটা পাশের দোকানে চা খেতে। আমি আর ধরদি এসছি। ধরদিকে তো তোমরা সবাই চেনো, এই যে আমার পাশেই থাকে সবসময়। আমরা দুই বোনের মতোই থাকি, দিদি আর বোন।
হ্যাঁ, সব পাওয়া যায়, ওই যে লেখা রয়েছে ওখানটাতে, সব পাওয়া যায়। আমরা এখন খেতে পারি না, রোগ এত রোগে ধরেছে কিচ্ছু খেতে পারি না। কি সুন্দর। হ্যাঁ,
আর তারপরে চলে এলাম রামনবমী। রামনবমীতে হনুমানজির পুজো হচ্ছে, রামের জন্মদিন, আর সেখানেই চলে এলাম।
হ্যাঁ।
তারপরে চলে এলাম দেখো ভোগ প্রসাদ খেতে। আলুর দম আর ফ্রাইড রাইস আর চাটনি ছিল, কিন্তু আমরা চাটনি নেইনি, যেহেতু আমরা চাটনি খাবো না সেই জন্যে। আর ভীষণ টেস্ট হয়েছিল, খেতেও ভালো হয়েছিল, আর প্রসাদ তো ভালো হবেই। তারপরে চলে এলাম আরতি দেখতে। আরতি দেখলাম আর লাড্ডু প্রসাদও পেলাম। আর
এখানে আসার পরে আমার এক বান্ধবীর সঙ্গেও দেখা হলো, তোমাদের দেখাচ্ছি একটু পরে। আমার বান্ধবীকে দূরে দাঁড়িয়ে আছে, ধরতির সাথে গল্প করছে। আর ওই দেখো আমার বান্ধবী, দেখতে পাচ্ছ? আমার বান্ধবী ধরতি আর আমি। আর দেখো আরতি দেখলাম, পুজো দেখলাম, ভোগ প্রসাদ খেলাম, এমনি লাড্ডু প্রসাদ খেলাম। এবার আমরা চলে যাব বাড়িতে, আর অনেকটা সময় হয়ে গেছে। দেখো পুজো দেখতে গেছিলাম, দেখে ঠাকুর দেখে তারপরে প্রসাদ খেলাম, সব আরতি দেখলাম, সব কিছু করে দেখে খুব ভালো লাগলো। চলে এলাম বাড়িতে। আর সবাইকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম স্মাইল করতে হবে কিন্তু, খুশি থাকবে, তাহলেই শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে। টাটা।